নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নারকেলের বরফি। নারকেলের বরফি আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি, তবে আজকে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে এই নারকেলের বরফি কিভাবে বানাবো আসুন দেখে নেওয়া যাক। নারকেলের বরফি বানানোর জন্য আমরা এই কাপ মেপে নিয়ে নিলাম দু কাপ কোরানো নারকেল। এবার এই নারকেল কোরানোটাকে আমরা বেটে নেব বা মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আমি দুবারে নারকেল কোরানোটাকে পেস্ট করে নেব। নারকেল কোরানো পেস্ট করার সময় কোনো রকম কিন্তু জল দেবেন না। প্রথমবারে নারকেল কোরানো আমাদের পেস্ট করা হয়ে গেছে। এবার যে কড়াইয়ের মধ্যে আমরা এটাকে পাক দিয়ে নেব সেই কড়াইয়ের মধ্যে নারকেল পেস্টটা আমরা রেখে দিচ্ছি। তারপর বাকি কোরানো নারকেলগুলো ঠিক একইভাবে আমরা পেস্ট করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। সমস্ত পেস্ট করা নারকেলটা আমরা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এই রকম পেস্টটা হয়েছে। এখন এতে আমরা যেই কাপ মেপে দু কাপ নারকেল কোড়া নিয়েছি সেই কাপ মেপে হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর ওই কাপ মেপেই আমরা দিয়ে দিলাম চিনি। চিনির মধ্যে পিঁপড়ে ধরছিল বলে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে চিনির কৌটোর মধ্যে রেখে দিয়েছিলাম, সেই বীজটাই ছিল। প্রথমে আমরা এক কাপ চিনি দিয়েছিলাম, তারপর আরও এক কাপ চিনি দিয়ে দিলাম। নারকেলের বরফি বানানোর জন্য আমাদের পরিমাণটা রাখতে হবে দু কাপ নারকেল কোড়া হলে হাফ কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো, দু কাপ চিনি। এবার এটাকে আমরা ভালো করে মেখে নিয়ে এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য।
এখন দশ মিনিট পর ঢাকাটা খুললাম। দেখুন চিনিগুলো গলতে শুরু করেছে আর অনেকটা জল বেরিয়েছে। এবার এটাকে আমরা পাক দিয়ে নেব। এর জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটিকে কিন্তু আমরা মিডিয়ামে রেখে এটাকে আমরা পাক দিয়ে নেব। অনবরত কিন্তু এরকম নেড়ে নেড়ে পাক দিতে হবে। এখন আমি প্রায় পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন অনেকটা আঠালো হতে শুরু করেছে। এই স্টেজে আমরা দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো। এখানে চারটে এলাচ থেকে দানা বের করে গুঁড়ো করে নিয়েছিলাম। এলাচ গুঁড়োটা দিয়ে আরও তিন মিনিটের মতো আমরা এটাকে পাক দিয়ে নিলাম। এখন দেখুন এটা খুব সুন্দরভাবে কিন্তু পাক হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। এখানে একটা থালার মধ্যে আগে থেকেই এক চামচ ঘি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এবার এই নারকেলের পাকটাকে এর মধ্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে, সমানভাবে ভালো করে ছড়িয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে নারকেলটাকে আমাদের পাক দিতে সময় লাগলো আট মিনিট। এটাকে ভালো করে আমরা থালার মধ্যে ছড়িয়ে নিয়েছি, সমানভাবে ছড়াতে হবে কিন্তু। এখন কিছুক্ষণ পর আমি আবার দেখাচ্ছি। এখন ঠান্ডা হয়েছে, খুব ঠান্ডা না, হালকা যখন ঠান্ডা হবে তখন এরকম ছুরির সাহায্যে এগুলোকে আমরা এরকম বরফির শেপে কেটে নেব। খুব ঠান্ডা হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, খেয়াল রাখতে হবে যখন হালকা ঠান্ডা হবে তখনই আমরা এরকমভাবে ছুরি দিয়ে বরফি শেপ বা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। বরফিগুলো ঠান্ডা হয়ে গেলে এরকম একটা ছুরির সাহায্যে এগুলোকে ঠিক হালকা করে এইভাবে চাপ দিলেই দেখবেন খুব সহজেই উঠে আসছে। এটা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। একবার এইভাবে বানিয়ে দেখুন, না বানিয়ে খেলে কিন্তু বুঝবেন না এর স্বাদ অপূর্ব হয়। এয়ারটাইট কন্টেনারে করে এটাকে পনেরো দিনের মতো কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।